আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
বহুল আলোচিত বয়স্ক ভাতাভোগী জীবন্ত মজিবরকে মৃত্যু দেখানোর কেলেঙ্কারির ঘটনায় লিখিত অভিযোগের পর রংপুর জেলার বদরগঞ্জ উপজেলা প্রশাসন তদন্ত কমিটি গঠন করেছেন। অপরদিকে অভিযোগ তুলে নেওয়ার জন্য আওয়ামী নেতা বেলাল নামে এক ইউপি সদস্য মজিবরকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে বলে দাবি করেছেন ভুক্তভোগী মজিবর। উল্লেখ্য যে দীর্ঘ পাঁচ বছর বয়স্ক ভাতা পাওয়ার পর হঠাৎ তা বন্ধ হয়ে যাওয়ায় উপজেলা প্রশাসনিক অফিসে খোঁজ নিতে গেলে দেখতে পান তাকে এগারো নং গোপালপুর ইউনিয়ন পরিষদ কর্তৃক মৃত্যু দেখানো হয়েছে। এই মর্মে লিখিত অভিযোগ করেছিলেন মুজিবুর রহমান। এখন হুমকির আতঙ্কে রাতে বাড়িতে থাকতে পারছে না মুজিবুর রহমান।
এখন আমার বয়স্ক ভাতা মৃত্যু দেখাইয়া বেলাল মেম্বার আমার এলে করছে সব কিছু। এখন আসিয়া আমি অভিযোগ দিছি, বেলাল মেম্বার আসিয়া আমার চাপ সৃষ্টি করছে সে। এখন মীমাংসা করো, অমুক করো, তমুক করো, উনি আওয়ামী লীগ করে আর বিএনপি করি, এই না আমার বয়স্ক ভাতাটা মৃত্যু দেখে করি দিছে আর একজনকার নামে। হ্যাঁ, মারি ফেলছে এখন। হ্যাঁ, বক্তা মাসক মারি ফেলে আর একজনকার নামে করি দিছে। এখন আসতেছে, এখন ধরতেছে, সব আমাকে হুমকি ধুমকি দেওয়া, বিভিন্ন ধরনের করছে। তার কই ও কথা তো বলে না সে। আমি ট্রেনের কাছে অভিযোগ দিয়ে দিছি। বর্তমান তো আমি ট্রেনের কাছে এসে দরকার হলে আমি ডিসির কাছে দেবো অবজেকশন। হ্যাঁ, ডিসির কাছে আমি অভিযোগ করবো। এখন হুমকি তো দাও।
উপজেলা প্রশাসনের কাছে বয়স্ক ভাতা বহালসহ তদন্তপূর্বক প্রকৃত অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন ভুক্তভোগী ও স্থানীয় জনতা। তবে তদন্ত প্রতিবেদন সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এমনটাই জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। News desk, Z H television.